এ করতে চাইছেন? কলকাতায় জুড়ে জুনিয়র ডাক্তাররা তারা বসে রইল, তারা বেরিয়ে বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটে বসে রইল। সরকারের পক্ষ থেকে একটা লোক এলেন না এদেরকে অনুরোধ করতে বা এটা অন্যায় হয়েছে স্বীকার করতে। লাস্টে একজন পুলিশ কমিশনারকে পাঠিয়ে সাম আপ করলেন। রাজ্যে এতগুলো মন্ত্রী আছে, উদয়নবাবু তো এত দিনহাটায় কথা বলছেন, যান না কলকাতায়। কলকাতায় কবে যাবেন? যান, জুনিয়র ডাক্তারদের ফেস করতেন। মা বোনেরা রাস্তায় নেমেছে উত্তর কলকাতা, বিভিন্ন জায়গায়, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, তাদেরকে ফেস করুন। আপনি যে কথাগুলো বলছেন ওখানে গিয়ে বলুন না দেখি। এই পরিস্থিতিতে আমি মনে করি তৃণমূল সরকারের আর কোনো নৈতিক অধিকার নেই রাজ্যে সরকার পরিচালনা করার, এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর উচিত অবিলম্বে পদত্যাগ দেওয়া রাজ্যপালের কাছে। তাকে দোষ স্বীকার করতে হবে, দায় স্বীকার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, আর নয় পদত্যাগ করতে হবে। মাঝামাঝি কোনো জায়গা নেই। আর উনি পদত্যাগ করলে যিনি এখানে উত্তরবঙ্গে লাফাচ্ছেন কোচবিহারে, তাকে আগে পদত্যাগ করা উচিত। এই ঘটনার পর কোনো লোক চিৎকার করতে পারে? আমি অবাক হই এই উত্তরবঙ্গের মন্ত্রী, উন্নয়ন মন্ত্রী, ওনার আচরণ। সারা রাজ্যটা রাস্তায় নেমে গেল, সারা রাজ্যটা অন্ধকারে আলো জ্বেলে রোজ প্রতিবাদ হচ্ছে সারা রাজ্য জুড়ে, আর উনি দিনহাটায় বসে এমন আচরণ করছেন যা নিন্দা করার কোনো ভাষা নেই আমাদের। আমরা 11-12 এটা করছি এবং আগামী দিনে কোচবিহার জেলায় আজকে আমরা আলোচনা করেছি, আমাদের সংগঠনকে আরও মজবুত করার জন্য আমরা ধারাবাহিক কর্মসূচি নিয়েছি এবং বিভিন্ন আন্দোলনের পথে আমরা যাব, বিভিন্ন সামাজিক রাজনৈতিক এই আন্দোলনের পথে আমরা এগোব। কারণ আমরা মনে করি যে পরিস্থিতি যেখানে এসছে এই সরকারের আর থাকার কোনো নৈতিক অধিকার নেই। সেই সঙ্গে যদি থেকেও যান গায়ের জোরে, আগামী 26-এর যে পশ্চিমবঙ্গের বিধানসভা, সেই বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারকে পশ্চিমবঙ্গের মানুষ গ্রহণ করবে না, যে পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এবং পরিস্থিতি যেটা তৈরি হয়েছে, পরিস্থিতিটা এখানে থেমে থাকবে না, পরিস্থিতিটা আরও এগোবে, আরও এগোবে, পরিস্থিতি আরও ভয়ঙ্কর রূপ নেবে, ভয়ঙ্কর আকার নেবে। তখন এই সরকার পরিচালনা করাই কষ্টকর হয়ে যাবে। একথা আমি বলতে পারি পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক আন্দোলনের যে অতীত ঐতিহ্য, ইতিহাস, সেই ইতিহাসের প্রেক্ষাপটে দাঁড়িয়ে বলতে পারি, আমি আমার কথা বলতে পারি। আর ফরওয়ার্ড ব্লক এই সরকারের বিরুদ্ধে, সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে এবং নারীর প্রতি যে অসম্মান, বাংলায় যখনই নারীর প্রতি অসম্মান হয়েছে তখনই কিন্তু বাংলায় সরকার পরিবর্তনের ঢাকে কাঠি পড়ে গেছে।
এটা জেনে রাখবেন। এইটা ঘটে গেছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের নারীর মর্যাদার উপর আঘাত এসছে। অতএব পশ্চিমবঙ্গের মানুষ এই সরকারকে প্রত্যাখ্যান করবে এবং এখনই এই সরকার সংখ্যালঘু হয়ে যায়নি, সরকারের মেজরিটি আছে। মেজরিটি আছে কেন? মন্ত্রিসভায় থাকার জন্য। মেজরিটি আছে কেন? লুটপাট করার জন্য। এই কারণে মেজরিটি আছে। এইটাও বেশি দিন থাকবে না, এই পরিবর্তন আসন্ন পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে 26 সাল পালা বদলের অপেক্ষায় রইল। পশ্চিমবঙ্গের মানুষ চায় শান্তি, পশ্চিমবঙ্গের মানুষ চায় উন্নয়ন, পশ্চিমবঙ্গের মানুষ চায় নারীর সম্মান মর্যাদাকে ফিরিয়ে আনতে। সেই কারণেই সময়ের অপেক্ষা, টাইম, কয়েকটা মাস, একটা বছর, এই রাজ্যের পরিবর্তন আসন্ন। আমি অনুরোধ করব আবারও রাজ্যের মুখ্যমন্ত্রী এই নৈতিক দায় স্বীকার করে তিনি পদত্যাগ করুন।
9 থেকে 8 থেকে আজকে হচ্ছে 5 তারিখ সেপ্টেম্বর, মাঝখানে তদন্তের ভার গেছে সিবিআই এর উপরে। অ্যারেস্ট এই কেসে পার্টিকুলারলি একজন বাদে আর হয়নি, কি বলবেন?
সে একটা বাংলায় কথা আছে না, চোরে চোরে মাসতুতো ভাই। ঘটনাটা পশ্চিমবঙ্গের আর সিবিআই দিল্লির। আমি আর কি বলবো, আপনাদের বুঝে নেওয়ার অনেক অনেক মেধা আছে, আপনারা সাংবাদিক বন্ধুরা বুঝে নেন যে এই রাজ্যের সরকার যাতে বিপদে না পড়ে, একটা নড়বড়ে সরকার এই রাজ্যে থাকুক, এটা চায় হচ্ছে কেন্দ্রের সরকার। সেই কারণেই কেন্দ্রীয় সরকার এই রাজ্যের এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেছে? এখনও পর্যন্ত প্রধানমন্ত্রীর মুখ থেকে একটা কথা শুনেছেন? স্বরাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে একটা কথা শুনেছেন এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের এই নারী নির্যাতনের ঘটনায়? দ্রৌপদীর বস্ত্রহরণ নিয়ে আমাদের একটা ইতিহাস লেখা হয়ে গেছিল। দ্রৌপদীর বস্ত্রহরণ নিয়ে একটা ইতিহাস লেখা হয়েছিল এবং সেই ইতিহাসে সবাই দ্রৌপদীর পক্ষেই ছিলেন, যারা বস্ত্রহরণ করেছেন তাদের পক্ষে ছিলেন না। আর সেই দ্রৌপদীর ইতিহাস যে গ্রন্থে লেখা আছে, সেই গ্রন্থের ওপর ভরসা করে যারা হিন্দুত্বের রাজনীতি করেন তাদের ন্যূনতম দায়বদ্ধতা নেই যে এই বিষয়ে রাজ্য সরকারকে একটা কোশ্চেন করবে। রাজ্যে আইন শৃঙ্খলা আছে আপনার মনে হয়? রেগুলার সন্ধ্যে 8টা বাজলেই মেয়েরা, বাড়ির লোকেরা রাস্তা নেমে পড়ছে প্রতিবাদের জন্য, রাস্তাঘাট বন্ধ হয়ে যাচ্ছে, বাজার দোকান বন্ধ হয়ে যাবে। সরকারের একটা কমেন্ট শুনেছেন যে আপনারা ঘরে ফিরে যান, আমরা তদন্ত করব? সরকারের কী প্রত্যাশা? একটা ঘটনা ঘটেছে, নক্কারজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদে মানুষ আন্দোলন করছে। সরকার তো বলবে আমাদের উপর ভরসা রাখুন। কমরেড জ্যোতি বসু বেঁচে থাকলে এই কথাই বলতেন, এরকম ঘটনা যদি আমাদের সময় ঘটত, ভরসা রাখুন, আমরা দেখব। বুদ্ধবাবু থাকলে এই কথাই বলতেন। আর এই মুখ্যমন্ত্রী এই কথা বলতে পেরেছেন, মহিলা মুখ্যমন্ত্রী, যে আমি একজন মেয়ে, ভরসা রাখুন আমার ওপর, ঘটনা তদন্ত করবো, দৃষ্টান্তমূলক শাস্তি দেবো, যেই করে থাকুন। এখনো পর্যন্ত বলতে পেরেছেন?
আজকে শোনার পর কালকে বললে আলাদা কথা, কিন্তু এখন পর্যন্ত, আজকের সময় পর্যন্ত উনি বলতে পারবেন না। কারণ দুর্বলতাটা কোথায় উনি জানেন। উনি যে রাজত্ব কায়েম করেছে সেই রাজত্ব একটা লুম্পেনদের রাজত্বে পরিণত হতে যাচ্ছে ক্রমশ ক্রমশ, এবং লুম্পেনদের রাজত্ব পরিণত হলে ওনার আর কোনো নিয়ন্ত্রণ থাকবে না।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।